নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ঋতানন্দের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের রসবোধ গ্রন্থটি থেকে কিছু পাঠ করে শোনাব। স্বামী গম্ভীরানন্দ মহারাজ ভূতেশানন্দজির সঙ্গে ছোটোখাটো কোনো সমস্যা হলেও পরামর্শ করতেন। একটি ঘটনা মনে পড়ছে। তখনকার সময়ে বেলুড় মঠে মিশন অফিসে দুজন অনিল মহারাজ কাজ করতেন। একজন অ্যাকাউন্টেন্টের অনিল মহারাজ স্বামী সারদাত্মানন্দ এবং আরেকজন হলেন লয়ের মানে ল সেকশনের অনিল মহারাজ স্বামী চিদ্ভাসানন্দ। মাঝে মধ্যেই গম্ভীর মহারাজ একজনকে ডাকতে বললে কাজের ছেলেরা অন্য অনিল মহারাজকে ডেকে দিত। একদিন গম্ভীর মহারাজ বিরক্ত হয়ে উঠে এসে এই রকম সমস্যার কী সমাধান হবে জিজ্ঞাসা করলেন স্বামী ভূতেশানন্দজিকে। ভূতেশানন্দজি তৎক্ষণাৎ দুটি শব্দ মানে নাম তৈরি করে বলে উঠলেন, একজন আনিল আর একজন লানিল। অর্থাৎ আনিল হলো অ্যাকাউন্টেন্টের অনিল আর লানিল হলো লয়ের অনিল। গম্ভীর মহারাজ এরপর তাঁদের এই নামেই ডাকতেন, আর কোনো সমস্যা হতো না। মহারাজ তাঁর অসাধারণ ধৈর্য ও সহ্য শক্তি গুরু স্বামী সারদানন্দজির কাছ থেকে পেয়েছিলেন। সঙ্গের কত ঝামেলা, কত ঝড়, কত সাধু ব্রহ্মচারীর সমস্যার কথা তাকে শুনতে হয়েছে, কিন্তু কখনো অশান্ত বা অস্থির হতে দেখা যায়নি স্বামী ভূতেশানন্দজি মহারাজকে। শান্তভাবে সব লক্ষ্য করতেন এবং যা করা কর্তব্য মনে করতেন স্বাভাবিকভাবে তাই করতে বলতেন। তাকে কখনো উত্তেজিত হতে কেউ দেখেনি। তাই পূজ্যপাদ গম্ভীরানন্দজি মহারাজ বলতেন, কাউকে বুঝিয়ে সুঝিয়ে কিছু বলতে হলে ভূতেশানন্দজি স্বামীর কাছে পাঠাবে, আর বকাঝকা করতে হলে পাঠাবে আমার কাছে। সে সময় মহারাজ বেলুড় মঠে অন্যতম সহ সম্পাদক। দুপুরে ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রের ব্রহ্মচারীদের উপনিষদ ক্লাস নেন পুরনো মিশন অফিসে নিজের অফিস ঘরেই। সেদিন ছিল পনেরোই অগাস্ট। ছেলেরা পাততাড়ি নিয়ে আসছে। মিশন অফিসের সামনে আসতেই গম্ভীরানন্দজি, তৎকালীন সাধারণ সম্পাদক, ছেলেদের দেখে সেই বাড়ির উপর উড়ন্ত জাতীয় পতাকাটি দেখিয়ে ইঙ্গিত করলেন চলে যেতে, অর্থাৎ আজ স্বাধীনতা দিবস, ছুটি, ক্লাস হবে না।
ভুতেশানন্দজি মহারাজ যথাসময়ে বই নিয়ে ছেলেদের আসার জন্য অপেক্ষা করছেন। পাশের ঘরেই থাকতেন গম্ভীরানন্দজি মহারাজ। বেশ কিছুক্ষণ অপেক্ষা করে ভূতেশানন্দজি মহারাজ গম্ভীরানন্দজিকে বললেন, বুঝলেন মশাই, ছেলেরা বুঝি আজ আর এলো না। গম্ভীরানন্দ মহারাজ প্রচ্ছন্ন রাগ প্রকাশ করে বললেন, এ কেমন কথা, আপনি এসে বসে আছেন আর ওরা ক্লাসে এলো না? যোগাযোগ করুন প্রিন্সিপাল মহারাজের সাথে। মহারাজ প্রিন্সিপাল মহারাজকে খবর পাঠাতেই তিনি জানালেন, গম্ভীরানন্দজি মহারাজই তো ওদের স্বাধীনতা দিবস বলে ছুটি দিয়ে দিয়েছেন। খবরটি পেয়েই মহারাজ হাসতে হাসতে গম্ভীরানন্দজি মহারাজের কাছে এসে বললেন, মশাই, আপনি দেখছি কম মশকরা জানেন না। বলেই গম্ভীরানন্দজি বললেন, আরে আপনি দেখছি হার্ড টাস্ক মাস্টার, মাস্টারিটাও এখনও ছাড়তে পারলেন না। আজ স্বাধীনতা দিবস, ছেলেরা কোথায় একটু স্বাধীনতা ভোগ করে দুপুরে নাক ডাকবে, তা নয় আপনার উপনিষদ ক্লাস চলবে। বলে দুজনেই হাসতে হাসতে কি আহ্লাদই না প্রকাশ করলেন। মহারাজের ক্লাস নিয়ে আরেকটি ঘটনার কথা মনে পড়ল। সেও একদিনের উপনিষদ ক্লাসের ঘটনা। ব্রহ্মচারীরা সকলে মিলে যুক্তি করে ভূতেশানন্দজি মহারাজের বইটি লুকিয়ে রাখে। সাধারণত মহারাজের টেবিলের ড্রয়ারেই বইটি থাকত। মহারাজ আসতেই ছেলেরা বললে, মহারাজ, আপনার বইটি কিন্তু ড্রয়ারে নেই, হারিয়ে গেছে। মহারাজ বললেন, খোঁজো খোঁজো। সবাই খুঁজতে লাগলো, এমনকি মহারাজের ঘরেও খুঁজে ভালো করে খোঁজা হলো। সবাই ফিরে এসে বললে, সকলে ভাবছে আজ তো আর পাঠ হবে না, তাহলে ছুটি। তখন ভূতেশানন্দজি মহারাজ ঠিক বুঝতে পারলেন, বললেন, আমার মনে হয় বইটি যেখানে আছে সেইখানটা ছাড়া তোমরা সব জায়গাতেই খুঁজেছ। যাই হোক, আমার যা মনে পড়েছে তা থেকেই আজ আমরা কিছু আলোচনা করি, বলে মহারাজ শুরু করলেন পড়ানো। পরবর্তী কয়েকটি শ্লোক সহ তাঁর শাঙ্কর ভাষ্য যথাযথ স্মরণ করে এবং তাঁর সুচারু ব্যাখ্যা করে মহারাজ ক্লাস শেষ করলেন। সেই ক্লাসের কয়েকজন পড়ুয়া পরবর্তী সময়ে মহারাজের কিংবদন্তির মতো স্মৃতিশক্তি এবং জটিল অবস্থাকে সহজে সামলে দেবার অসাধারণ ক্ষমতার ঘটনা হিসেবে সেদিনের ঘটনাটিকে বহুবার আমাদের কাছে বিবৃত করেছেন।
অন্য একদিনের ঘটনা। স্বামী পরাশরানন্দজির ভাষায় মন্দিরে সন্ধ্যারতির পর আমরা পূজনীয় প্রেসিডেন্ট মহারাজকে, স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজকে প্রণাম করতে যেতাম। সন্ধ্যারতির সময় পূজনীয় গম্ভীরানন্দজি, ভূতেশানন্দজি ও অলপী মহারাজকে নিয়ে প্রেসিডেন্ট মহারাজের কাছে প্রতিদিন কাজকর্মের আলোচনা করতে আসতেন। আমরা বন্ধ দরজার বাইরে অপেক্ষা করতাম। তারা বাইরে এলে আমরা প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করতাম। আমাদের কোনো কোনো দিন দশ পনেরো মিনিটও অপেক্ষা করতে হতো। ফলে ফলে দরজার বাইরে আমাদেরও আলোচনা শুরু হয়ে যেত। প্রথমে নিচু স্বরে, ধীরে ধীরে স্বর উঁচু পর্দাতেও উঠে যেত। একদিন আমাদের আলোচনার শব্দমাত্রা বেশ উঁচু ডেসিবেলে উঠে গিয়েছিল। পূজনীয় প্রেসিডেন্ট মহারাজের ঘর থেকে আলোচনা শেষ করে বাইরে এসে পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ বেশ রাশভারী গলায় বললেন, যেখানে যাবে সেখানকারই কথা আর কথা, এত কথা বলার কি আছে? গুরু প্রণাম করতে এসেছো, একটি একটু চুপচাপ থাকতে পারো না? আজ এই পর্যন্তই। পরবর্তী অংশ আমি আপনাদের পরবর্তী পর্বে বলবো। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।